দুই হাজার পঁচিশ সালে কানাডার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলোর কোটা ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়ার ফলে এটা একটা ইফেক্ট পড়তেছে কানাডার যে বিভিন্ন পাইলট প্রোগ্রাম চলমান রয়েছে এবং ছোটোখাটো যে সমস্ত পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রাম রয়েছে সেগুলোর কোটাও কিন্তু কমে গেছে, কারণ সেগুলো সাধারণত প্রভিন্সের পক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হয়। এর মধ্যে অন্যতম একটি প্রোগ্রাম হচ্ছে Atlantic Immigration Program. এই প্রোগ্রামটিতে অনেক বেশি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হয় তা কিন্তু না, তবে যে সংখ্যা সেটা একবারে কমও না, নেহায়েত কমও না। তো এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে যাদের আইএলটিএস স্কোর কম, যাদের বয়স বেশি। এক্ষেত্রে এই দুইটি ক্যাটাগরির কোনো লিমিট নেই এখানে, যার কারণে এটি অনেকের জন্য একটি লোভনীয় এবং লিক্রেটিভ প্রোগ্রাম। তো এই প্রোগ্রামটির কোটা কমে যাওয়ার কারণে চারটি প্রভিন্স যে যেগুলো এই প্রোগ্রামটি পরিচালনা করে তার মধ্যে একটি প্রভিন্স নিউ ব্রান্সউইক, তাদের এই বছরের কোটাটাই শেষ হয়ে গেছে চৌঠা এপ্রিলে। তো এই তথ্য কি তথ্যগুলো জানাটা জরুরি আপনাদের, যে আপনি না জেনে যদি খামোখা এই প্রভিন্সে আবেদন করেন আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে কোনো লাভ হবে না। New Brunswick closes intake for Atlantic Immigration Program. তো এটি কী কারণে ক্লোজ হয়ে গেল? এই বছরে তাদের অ্যালোকেশন ছিল মাত্র বারোশো পঞ্চাশটি এই প্রভিন্সে। তো বারোশো পঞ্চাশটি অ্যাপ্লিকেশন ইনটেক ক্লোজ হতে সময় লাগে নাই বেশি। এটি অল্প সময় হওয়ার কারণে এবং অল্প অ্যাপ্লিকেশন হওয়ার কারণেই মূলত অল্প সময়ের মধ্যে এটির ক্যাপ অর্থাৎ কোটা পূরণ হয়ে গেছে চৌঠা এপ্রিলে। তো এখন আপনারা যারা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে আবেদন করতে চান তারা অবশ্যই এই প্রভিন্সটিকে অ্যাভয়েড করবেন, বাকিগুলোতে আপনি চেষ্টা করতে পারেন। এখানে কয়েকটি নোটিশ আছে, বিশেষ করে অন্যান্য অন্যান্য রিলেটেড ব্যক্তিদের জন্য। Designated employer seeking to submit an endorsement application after this date will not be approved. অর্থাৎ এখানে এই প্রভিন্সে আপনার ডেজিগনেটেড এমপ্লয়ারদেরও যে কাজের পরিধি সেটাওকে লিমিট করে দেওয়া হলো। তবে দুই হাজার পঁচিশ সালে চৌঠা এপ্রিল আগ পর্যন্ত যারা এখানে এন্ডোর্সমেন্টের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন সেগুলো চলমান থাকবে, কিন্তু এখন আর নতুন করে এন্ডোর্সমেন্ট নেওয়া হবে না। আরও যে তিনটি প্রভিন্সে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম পরিচালিত হয় সেগুলোর মধ্যে একটি হলো Newfoundland Labrador, Nova Scotia, Prince Edward Island. তো এই তিনটি প্রভিন্সে এখনও অ্যাপ্লিকেশনের সুযোগ রয়েছে। এখানে যে কাজটি করতে হয় সেটা হলো যে যারা আউট অফ কানাডা থেকে শুনছেন তাদের জন্য কিন্তু এখানে সুযোগ পাওয়াটা অনেক টাফ। তো একটা কথা আনুষঙ্গিকভাবে বলে রাখি, সেটা হলো আমাদের সাথে যারা যুক্ত থাকেন বিভিন্ন আলোচনায় তাদের অনেকের প্রশ্ন থাকে, আমরা কমেন্টের মাধ্যমে সব প্রশ্নের উত্তর দিতে পারি না বা সম্ভব হয় না এখানে বড় আকারে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, আমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। যুক্ত হওয়ার মাধ্যমে আমরা বিভিন্ন সময় সেমিনার করলে সেখান থেকে যেমন লিঙ্কগুলো পেয়ে যাবেন, পাশাপাশি আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেই গ্রুপের অ্যাডমিনকে আপনি মেসেজ পাঠাবেন, রিটেন হোক বা ভয়েস দিয়ে হোক, আমরা আমাদের জায়গা থেকে আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যে কথাটি বলছিলাম যে এখনও তিনটি প্রভিন্সে আপনার এই প্রোগ্রামটি চলমান রয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। সেক্ষেত্রে এখানে যে বিষয়গুলো সেটা হলো আউট অফ কানাডা থেকে যারা এখানে এই প্রোগ্রামগুলোতে কোয়ালিফাই করতে চান, এখানে সবচেয়ে বড় যে ব্যারিয়ার সেটা হলো এখানে ডেজিগনেটেড এমপ্লয়ারদের থেকে একটি জব অফার পাওয়া। অর্থাৎ আপনি আইএলটিএস স্কোর মিট করতে পারবেন, আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট যেটা সেটা আপনার জন্য সহজ, বয়সের বিষয়টা আপনাকে বাধা হয়ে বাধা হয়ে দাঁড়াবে না। তারপরে আপনার এখানে ফান্ডিংয়ের বিষয়গুলো, অল্প ফান্ড লাগে, সব কিছুই এখানে পজিটিভ। শুধু একটি জিনিস কঠিন, সেটা হলো একটি ডেজিগনেটেড এমপ্লয়ারের কাছ থেকে জব অফার ম্যানেজ করা। তো আপনি আউট অফ কানাডা থেকে বসে এটি ম্যানেজ করাটা অনেক টাফ। এই জায়গাতে অনেক সিন্ডিকেশন কাজ করে, বিশেষ করে ফিলিপিনো যারা, অর্থাৎ ফিলিপাইন, তাদের কিন্তু একটা স্ট্রং সিন্ডিকেট আছে এবং এই প্রোগ্রামে সবচেয়ে বেশি আসে ফিলিপিনোরা। তো অন্যান্য কান্ট্রি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এখানে তাদের খুব বেশি সিন্ডিকেট নেই বা এখানে সহযোগিতাপূর্ণ পরিবেশ নেই। তো আপনারা যেটা করতে পারেন যে ভিজিট ভিসা নিয়ে বা Study Permit নিয়ে যারা আছেন, তারা নতুন করে যখন এই কানাডাতে মুভ করবেন, তারা এখানে এসে জব খোঁজার খোঁজার চেষ্টা করবেন, সরাসরি ডেজিগনেটেড এমপ্লয়ারদের সাথে যোগাযোগ করবেন। এবং এখানে একটা ঘটনা ঘটে, সেগুলো এখানে কিন্তু জবগুলো সেল হয়, বিশেষ করে এখানে ডেজিগনেটেড এমপ্লয়ার থেকে একটি জব পাওয়া মানে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার একটা সুযোগ খুলে গেল, প্লাস জবটা আপনি পেয়ে গেলেন। তো এক ঢিলে দুই পাখি মারার যে সুযোগ, এটিকে কাজে লাগানোর জন্য অনেকে বিশ তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার কানাডিয়ান ডলার পর্যন্ত এগুলো আপনার নিলামের মাধ্যমে ক্রয় বিক্রয় হয়, যার ফলে এগুলো আউট অফ কানাডা থেকে আপনাদের জন্য ম্যানেজ করাটা অনেক টাফ। তো একটা ব্যক্তি এখানে তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা খরচ করে কেন এই জব অফারটা নেয় ডেজিগনেটেড এমপ্লয়ারদের কাছ থেকে? কারণ হচ্ছে যে এখানে আপনার জব পাওয়া হলো, ফুল ফ্যামিলি সহ এখানে পিআর হোল্ডার হিসেবে আসার সুযোগ তৈরি হয়। তো এটা ভিতরের কথা যেটা আপনাদেরকে শেয়ার করলাম, তো যেভাবে ঘটে আর কি। এরপর আপনি যদি কোনো এমপ্লয়ারকে ম্যানেজ করতে পারেন, আপনার কোনো ধরনের বা ব্রাইব, টাকা পয়সা বা লেনদেন ছাড়া শুধুমাত্র আপনার যোগ্যতা দিয়ে তার কাছ থেকে যদি একটি এন্ডোর্সমেন্ট বা ডেজিগনেটেড এমপ্লয়ারদের কাছ থেকে একটি জব অফার বাগিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার জন্যে স্বপ্নের দরজা খুলে যাবে। তো এই হলো বিষয়। এখানে অন্যান্য প্রভিন্সের কিছু আপডেট আছে, সেটা হলো নোভা স্কোশিয়া প্রভিন্সে আপনার ফুড সার্ভিস সুপারভাইজারে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে কাউকে নেওয়া হবে না। এটার এনওসি কোড হলো six two zero two zero. এরপরে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে তারা তিনটি সেক্টরে শুধুমাত্র লোকদের সুযোগ দেবে, একটা হলো হেলথ কেয়ার, কনস্ট্রাকশন, আর একটা হলো ম্যানুফ্যাকচারিং। আর এখানে আরও অন্যান্য ফ্যাক্টর রয়েছে, সেগুলো আমরা আলোচনা করবো না, আপনারা কষ্ট করে দেখে নেবেন, অনেকে জানেন। তো এখানে মেইন যে সমস্যা, এখানে কোটা কমে দেওয়ার কারণে মূলত এই আপনার খুব দ্রুত ইনটেকটা ক্লোজ হয়ে গেল। তো আশা করছি আপনারা আরও সিরিয়াস হবেন যারা এই প্রোগ্রামের মাধ্যমে আসতে চান। আর সব কিছু তো ভেঙে পড়লাম, ভিতরের খবর টবর কীভাবে কী করতে হয়, চাইলে কানাডাতে এসে এই বিষয়গুলো ম্যানেজ করতে পারেন। এখানে বর্তমানে পিআর প্রসেসিংয়ের টাইম হচ্ছে এগারো মাস। এই হলো অবস্থা। তো আমাদের সাথে যারা ছিলেন দেশ বিদেশ থেকে, আবারও সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।